আমার ব্যক্তিগত যেটা দূরত্ব হয়েছে সেটা হচ্ছে যে আমরা বেগম খালেদা জিয়ার অনুমতিতে দু সালে জাতীয় ইনসাফ কায়েম কমিটি কারণ গঠন করেছিলাম সেই ইনসাফ কায়েম কমিটি যখন আমরা পুনরুজ্জীবন করি এবং আমরা বলেছি যে ইনসাফ কায়েম কমিটি একটি গণভ্যুত্থান করতে চায় যে গণভ্যুত্থানটির সঙ্গে সকল রাজনৈতিক দলগুলো সহযোগিতা থাকা প্রয়োজন আমাদের এই আহ্বানকে বিএনপির কোনো কোনো নেতা এটা ভুল বুঝেছেন যে মনে করেছেন যে তারা দলকে বোধহয় ভাঙতে চান সেই কারণে আমার সঙ্গে বিএনপির একটা বিচ্ছেদ ঘটে কিন্তু বাস্তবে সাধারণ মানুষ যে গণভ্যুত্থান চেয়েছিল বা রাজনৈতিক দলগুলো যে গণভ্যুত্থানের কথা বলেছিল সেই গণভ্যুত্থানটি অরাজনৈতিক গণবুত্থান অথবা ছাত্রদের অরাজনৈতিক ছাত্রদের নেতৃত্বেই সম্পন্ন হয়েছে আমার এখানে বিএনপির কাউকে দোষ দেবারও কিছু নেই আমি আশা করব যে সবাই উপলব্ধি করবেন যে গণ পরে বাংলাদেশে যখন নতুন জাতীয় ঐক্যের একটা আহ্বান এসছে এবং প্রয়োজনীয়তা দেখা দিয়েছে আমি নতুন দল করেছি কারণ আমাদের ভেতরে কতগুলো উপলব্ধি আছে সেই উপলব্ধির সঙ্গে হয়তো বিএনপির খানিকটা দূরত্ব থাকতে পারে কিন্তু বাংলাদেশি জাতীয়তাবাদ আল্লাহর প্রতি অবিচল আসতে এগুলোর ক্ষেত্রে আমাদের কোনো দূরত্ব নেই হয়তো কৌশলের ক্ষেত্রে কৌশলের ক্ষেত্রে আমাদের পার্থক্য আছে আমরা আশা করব যে আমরা যে নতুন দল করেছি এটা আমরা দুই তিন বছরের আলাপ আলোচনার মধ্য দিয়ে সিদ্ধান্ত নিয়ে মানুষের মতামত নিয়ে আমরা এই দলটি গঠন করেছি এবং এটা বিএনপি আমার ব্যাপারে যে পদক্ষেপ নিয়েছে সেই ব্যাপারে আমার বিএনপি ব্যাপারে কিছু বলার আচ্ছা প্রথমত হচ্ছে কোন রাজনৈতিক সুবিধা আদায়ের জন্য আমরা নির্বাচনটি দল গঠন করিনি দু সালের যে নির্বাচনটি হয়েছে সেখানে অনেকে বাধ্য হয়ে নির্বাচনে অংশ নিতে অংশ নিয়েছে আমার ব্যক্তিগত ক্ষেত্রে বলতে পারি আমাকে গোয়েন্দা সংসদ তুলে নিয়ে আমার বিরুদ্ধে সত্তরটি মামলা সেই মামলার একটি রায় ঘোষণা করা হবে এটা ভয় দেখিয়ে করেছে আমরা দু সালে যারা নির্বাচনে গেছে মোট 24 এর নির্বাচনে যাওয়ার 2018 সালের নির্বাচনে হাসিনা নিবন্ধে যাওয়ার অনুমতি তলগণ পার্থক্য দেখেনা নির্বাচনে যাওয়ার জন্য আমরা দুঃখ প্রকাশ করি কিন্তু একই সঙ্গে যারা 2018 সালের নির্বাচনে গেছে এবং নির্বাচিত সাংসদ হিসেবে সংসদের ভূমিকা পালন করেছে তাদের ব্যাপার তাদের তো দুঃখ প্রকাশ করা উচিত সরকারের নিপীড়ন এমন ছিল যে আমাদের অনেকেই তখন নির্বাচনে যেতে বতপ্র করা হয়েছে এবং আপনারা এটাও লক্ষ্য করবেন যে ছাত্র সমন্বয়কদের আন্দোলন যখন সত্যিগুলো হয় সেই সত্যিগুলো আন্দোলনের মুখে তাদেরকে যখন ডিবিতে গ্রেফতার করে নিয়ে যাওয়া হয় সরকারের চাপে তারা আন্দোলনের কর্মসূচি পর্যন্ত প্রত্যাহার করতে করার জন্য ঘোষণা দিয়েছিল অর্থাৎ ব্যক্তিকে বাঁচাতে ব্যক্তি বাঁচতে এই আমাদের পদক্ষেপ গুলো বাধ্য হয়ে নিতে হয়েছে এবং দু সালে একটি দল নির্বাচনে গেছে তাদের নিবন্ধন বাঁচাতে অর্থাৎ আমি মনে করি এখন সামনে যে জাতীয় ঐক্যের আহ্বান আছে যারা ফ্যাসিস্টদের দোষর গণহত্যায় অংশ নিয়েছে মানুষের উপর জরুর করেছে তাদেরকে বাদ দিয়ে নতুন জাতীয় ঐক্য করতে আমাদের সবাইকে লাগবে আমরা এই দলের সংক্ষিপ্তে পরিচিত হচ্ছে যে আমরা নির্বাচন কমিশনে নিবন্ধনের জন্য আবেদন করব এবং সেই সময় আমাদের গঠনতন্ত্র আমাদের লোক প্রতীক পতাকা সবগুলোই আমরা সেখানে জমা দেব সেই জন্য আমরা কিছুটা সময় চাচ্ছি যেহেতু নির্বাচন কমিশন আরো দুই মাস সময় বাড়িয়েছে নির্বাচনের আবেদনের সময়সীমার জন্য আমরা সেইগুলো আমরা আহ নিতে করবো অবশ্যই আমাদের পরিকল্পনা আছে গণ সব কিছু আমাদের করার